তাই আশা করি আপনারাও ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনাদের সামনে আজকে 20টি গাড়ি দেখাবো, আসেন দেখাই।
কি কি গাড়ি দেখাবো বলো? এই সুপার কাপ কত চাচ্ছ?
55 একদম।
এটা বেচার এক দাম।
ইয়াস, সুপার কাপ 50।
আচ্ছা, সুপার কাপ 50। আচ্ছা, এদের
এটা জাপানি সিডি 80,
হ্যাঁ, এটার দাম কত আসবে?
65 একদম।
একদম। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এদের পাকিস্তানি এটা বলে তোমার 22 ক্যারেটের সোনা, এটা
একবারে কারেক্ট মাল, 22 ক্যারেটের সোনা, 1,20,000।
কত আসবে? এক দামে।
হ্যাঁ
লোকজন আসলে কিন্তু কমিশন ছাড়পত্র থাকবেই।
হ্যাঁ, থাকবে।
আচ্ছা, গেল। তারপরে যে সিডি এটা
এটাও জাপান সিডি
এটা কত আসবে?
55।
55, কম আসবি না?
না, কিছু কম থাকবে।
আচ্ছা, তারপরে তোমার ইয়ামাহা ডিলাক্স
হ্যাঁ, ডিলাক্স
1,20,000।
1,20,000,
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। বক্সারটা কত?
65
হ্যাঁ, একবারে ফুল ফ্রেশ 65, আসলে নিয়ে যাবেন।
ভালো আছে।
আচ্ছা, ফ্রিডম পিমাটা কত আসবি?
55,000।
আচ্ছা, ঠিক আছে, এখন কম দাম। যাই হোক, শর্ট ভিডিও যদি আপনারা নেন যোগাযোগ করেন। হ্যাঁ, আচ্ছা, হিরো স্প্লেন্ডার 100 কত আসবে?
হিরো স্প্লেন্ডার আসবে 55।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। নাম্বারটা কত? কার? বগুড়ার না?
বগুড়ার নাম্বার।
আচ্ছা, এদের পালসার ইউজি 3 এটা কত আসবি?
হ্যাঁ,
চাইলেন তো 85 80 হলে দামে হবে না,
75,
75। আচ্ছা, এদের 135,
80, 80,000,
এটা 80। আচ্ছা, গেল। এখন ঘটনা হলে তাহলে পাগলু 3 কত?
1,05,000।
1,05,000, কম বাড়া থাকবে তো না?
হ্যাঁ,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এদের পাগলু 4টা
তার উপর আসবে 1,26,000।
1,26,000 হলে বেচবেন না?
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে। তাহলে নাম্বারগুলো করলেন না তো, নাম্বারগুলো কবেন না? এটা কোথাকার নাম্বার? ফোন বগুড়ার নাম্বার না?
এটা বগুড়ার নাম্বার,
এটা বগুড়ার নাম্বার, ডিজিটাল। এটা ডিজিটাল না?
এটা নওগাঁর নাম্বার,
আচ্ছা, এটাও বগুড়ার নাম্বার, ওগুলোও বগুড়ার নাম্বার।
এটাও বগুড়ার নাম্বার, এটাও বগুড়ার নাম্বার, ওটাও বগুড়ার নাম্বার,
1 লাখ লাখ পাওয়ার দেখো। তাহলে উদ্যোগের নাম্বার।
সবগুলাই বগুড়ার নাম্বার দেখতে পাচ্ছেন। বগুড়ার নাম্বার, ফ্রিডমের নাম্বার আছে, এটাও বগুড়ার নাম্বার দেখতেই পাচ্ছেন, বগুড়ার নাম্বার, এটাও বগুড়ার নাম্বার,
নামাজ পড়ে যাবেন না?
বগুড়ার নাম্বার।
আমি
গাড়ি সব ফুল ফ্রেশ আছে।
ঈদের অফার আছে। এটা দিনাজপুরের নাম্বার 113159, বগুড়ার নাম্বার, Yamaha deluxe.
নাম করবে গাড়ি ডিলাক্স CD 80।
তারপরে আসেন জাপানি CD 80, এটার নাম্বারও বগুড়ার, দেখতেই পাচ্ছেন জাপানি CD 80। এটার নাম্বার নওগাঁর, পাকিস্তানি CD 80। এটার নাম্বার, এটা ফেনীর নাম্বার, জাপানিজ ঢাকা ফেনীর নাম্বার
ঢাকাতে 65 CD
65 CD 80,
super cup.
Super cup 55,
এমকে দেখে দেখতে শোরুম করা, এমকে উপরে দেখে
দেখতেই পারছেন সব ভালো আছে, ফ্রেশ আছে। আসেন, এটা টিভিএস মেট্রো, এটা পালসার, বগুড়ার নাম্বার। আর টিভিএস মেট্রো নাম্বার, এটাও বগুড়ার নাম্বার। আর এটা হচ্ছে, এটা বক্সার, এটাও বগুড়ার নাম্বার, সব ফুল ফ্রেশ আছে। এটা CD 80, super cup 50। এটা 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 টাইগার নাম্বার। আসুন, এটা ডায়াং ইয়ামাহা RX, কোথায় যাচ্ছে না। তাই আসুন, সব গাড়ি ফুল ফ্রেশ আছে, ভালো আছে, ভালো আছে।
এগুলো বলা বক্তব্য শেষ।
তাই বলে বলা বক্তব্য সোনার বাংলাদেশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ডিসক্রিপশন বক্সে তিন তিনটি নাম্বার দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ধন্যবাদ।